নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের কাছে দেওয়ার জন্য চলে এসেছি। সত্যি কথা বলতে কি, যোগ্য যে সমস্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছেন, যারা বিকাশ ভবন ঘেরাও করেছিলেন, তার পরবর্তী ক্ষেত্রে ওনাদের উপর যে আক্রমণ নেমে আসছে বিভিন্ন দিক থেকে এবং ওনাদের চাকরি নিয়ে যে অনিশ্চয়তা এবং রাজনৈতিক বাতাবরণ তৈরি হয়েছে, এটা সত্যিই দেখতে এবং শুনতে খুব খারাপ লাগছে। এনাদের কষ্ট আমাকে এবং আমাদেরকে ব্যথিত করেছে। এছাড়াও যারা অযোগ্যদের জন্য গান্ধী মূর্তির পাদদেশে দিনের পর দিন আন্দোলনটা করেছিলেন, চাকরিটা পায়নি, যারা যোগ্য বঞ্চিত, তাদের দিকটা ভেবেও সত্যি বলছি ভীষণ খারাপ লাগছে। দুর্নীতিটা করলো কে? দুর্নীতিটা করালো কারা? কেন OMR sheet publish করা হলো না? কমিশনের পক্ষ থেকে কেন যোগ্য অযোগ্য স্যাগ্রিগেট করে দেওয়া হলো না? এবং কেন যোগ্যদের সার্টিফাইড কপি দেওয়া হচ্ছে না? এই যে পরিবেশ পরিস্থিতি তৈরি হলো, এটা দায় কার? আজকের দিনে দাঁড়িয়ে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী ওরা কি করবে খুঁজে পাচ্ছেন না। নতুন পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন না চাকরি বাঁচানোর আন্দোলনে নামবেন? আন্দোলনটা কাদের সাথে করবেন, কলকাতায় না দিল্লিতে? আজকে কেউ কেউ দাবার গুটি হিসাবে ব্যবহার করতে চাইছেন ওনাদেরকে, কেউ কেউ সত্যিকারেরই ওনাদের ভালো চাইছেন, কিন্তু ওনারা আসলে বুঝতে পারছে না কে আমাদের ভালো চাইছে আর কে আমাদের ক্ষতি চাইছে, কে আমাদের নিয়ে রাজনীতি করতে চাইছে। এই যে সিচুয়েশনটা তারা বারবার ফেস করছে, তাই আন্দোলনের সামনের সারির যারা নেতৃত্ব দিচ্ছে তারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে কি পাচ্ছে, বিভিন্ন রকম তকমা পাচ্ছে। যেমন গতকাল চিন্ময় মণ্ডল, ওনাকে কোর্টের অর্ডারে পুলিশি জেরা করেছে এবং বিভিন্ন ধরনের প্রশ্ন করেছেন। আন্দোলনের মুখ হিসাবে চিন্ময় মণ্ডলকে আপনারা সকলে চেনেন। ওনাকে কি কি প্রশ্ন করা হয়েছে, ওনাকে গ্রেপ্তারি করা হবে কিনা বা গ্রেপ্তার করলে উনি খুশি হবেন কিনা, এই প্রশ্নও জিজ্ঞাসা করা হয়েছে। আবার তার সাথে সাথে বেশ কিছু যোগ্য শিক্ষক তারা এবিপি আনন্দের স্টুডিওয় গিয়ে যে মন্তব্যগুলো রেখেছে সে মন্তব্য অত্যন্ত যুক্তিসঙ্গত কথাবার্তা। তারা ক্ষতিপূরণ চাইছে, তারা নতুন পরীক্ষা দেবে না, অনেকের শরীর খারাপ, অনেকের দুটো একটা করে বাচ্চা আছে এবং তারা সাংসারিকভাবে ব্যতিব্যস্ত, তারা ইএমআইয়ের চাপে ব্যতিব্যস্ত, তারা কিভাবে এই অল্প সময়ের মধ্যে পরীক্ষা দেবে? তারা বলছে যদি পরীক্ষা দিতে হয় তাহলে তো আমরা এই পরীক্ষায় পাস করেছিলাম 5 বছর প্রিপারেশান নিয়ে, তাহলে আমাদেরকে আপাতত নিয়োগের ব্যবস্থা করা হোক, আমরা 5 বছর পরে নতুন পরীক্ষা দেব পরীক্ষার প্রস্তুতি নিয়ে। এবং রাজ্য সরকারের কাছে যথোপযুক্ত কি চাই ক্ষতিপূরণের দাবি করছেন ওনারা এবং এই আন্দোলনকে গোটা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে দেওয়ার একটা প্রচেষ্টায় রত এবং কোনো রাজনৈতিকভাবে রাজনৈতিক দলের সাহায্য চাইছেন না, রাজনৈতিক নেতাদের সাহায্য চাইছেন না, তাদের মঞ্চ অরাজনৈতিক, এই বক্তব্য তারা তুলে ধরার চেষ্টা করছে। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারাও বেশি বেশি করে শেয়ার করবেন এবং অভিভাবক সমাজ এবং সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ইউনাইটেড হয়ে তারা যাতে চাকরি ফিরে পায়, তাদের অবস্থার যাতে কি হয় উন্নতি হয় এবং গোটা সমাজ যাতে তাদের পাশে থাকে, এই বার্তাটা বেকারের মুখপাত্র থেকে দেওয়ার চেষ্টা করছি। এবং শুধুমাত্রই যোগ্য চাকরিহারারা নয়, যোগ্য বঞ্চিত যারা এই দুর্নীতির কারণে তারাও কিন্তু বলি হয়েছে, এই বিষয়টাও কিন্তু সকলের নজরে থাকা উচিত। তাই এই যে শিক্ষাক্ষেত্রে ভয়াবহ দুর্নীতি, এই দুর্নীতি যাতে করে আমাদের পশ্চিমবঙ্গ মুক্ত হয়, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সকলের কিন্তু এই যোগ্য শিক্ষকদের পাশে থাকা উচিত এবং যোগ্য বঞ্চিতদের পাশে থাকা উচিত বলে বেকারের মুখপাত্র মনে করে। শেষ পর্যন্ত শুনবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।
প্রচুর প্রশ্ন ছিল ওনাদের, একের পর এক প্রশ্নবাণ ছুড়ে দিয়েছেন। আমি তো যথারীতি যা বলেছিলাম যে যত প্রশ্নই থাকুক তার সঠিক উত্তর দেওয়া হবে এবং সমস্ত সব কিছুরই সঠিক উত্তর দেওয়া হয়েছে, কোনো কিছু লুকোচুরির কিছু ছিল না।
প্রশ্ন যদি বলতে থাকি তাহলে অনেক, যেমন ধরুন আপনারা ঘেরাও অভিযান ডেকেছিলেন, আমরা বললাম হ্যাঁ, আমি বলেছি একদম সঠিক, ঘেরাও অভিযান ডাকা হয়েছিল। সেখানে বলছেন আপনি কি অন্যায় করেননি? তো আমি বললাম অন্যায়টাকে কোনভাবে দেখছেন, কোনটাকে অন্যায় বলছেন? তো বললেন যে ঘেরাও করে রাখা সরকারি অফিসারকে। আমি বললাম ওইটা একটা ছোট্ট যদি বলে থাকেন অন্যায় তাহলে ধরে নিলাম। আর ভাবুন তো যে আজকে চুরি করলো অন্য কেউ আর হচ্ছে অন্যায় করলো অন্য কেউ, শাস্তি পেতে হচ্ছে আমাদের যোগ্যদের, তাহলে এই অন্যায়ের সাথে কি আপনি ওই ছোট্ট একটা যেটাকে অন্যায় বলছেন এটাকে তুলনা করবেন? তারপরে আরও প্রশ্ন ছিল যে আপনারা আন্দোলন কেন করছেন, আইনি লড়াই তো চলছে। আমরা বললাম বিগত দিনেও 2019 থেকে প্রত্যেকটা জিনিস আন্দোলন করে করে আমাদের পেতে হয়েছে, কারণ প্রতিটা কাউন্সিলিং আন্দোলন করে পেতে হয়েছে, নোটিফিকেশান আন্দোলন করে পেতে হয়েছে, রেজাল্ট আন্দোলন করে পেতে হয়েছে। এখন দাঁড়িয়ে আমরা সেই জায়গাটাই নেই যেখানে আমাদের মনে হয় যে এমনিতেই কোনো কিছু হয়ে যাবে। তাই আন্দোলন ছাড়া যে কোনো কিছু হয় না, এটা আমরা অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছি এবং বিগত দিনেও যেমন আন্দোলন করে এসেছি, এখনও আন্দোলন করেই আমাদের অবশ্যই আইনি পথ আছে, কিন্তু আন্দোলন ছাড়া যে হবে না সেটা বলেছি।
আবার কি আসতে বলা হয়েছে?
অবশ্যই বলা হয়েছে যে যদি ডেকে পাঠানো হয় তাহলে আসতে হবে। আমরা বলেছি হ্যাঁ, পুরোটা ভিডিও রেকর্ডিং করা হয়েছে এবং সমস্তটাই রেকর্ডেড আছে, এখানে লুকোচুরির কিছু নেই।
ওটা ভিডিও রেকর্ডিংও করা হয়েছে।
তবে লাস্ট অবধি বলা হয়েছে যে আপনারা কি আন্দোলন এইভাবেই চালাবেন নাকি এখানেই শেষ? আমরা বললাম কতদিন কিভাবে চালাবেন? আমরা বললাম যতদিন চাকরিতে পুনর্বহাল না হতে পারবো, ন্যায্য অধিকার ফিরে না পাবো, আমাদের আন্দোলন যেমন চলছে সেরকমভাবেই চলবে। আর লাস্টে একটা কোশ্চেন উনি করেছিলেন যেটা প্রোটোকলের মধ্যে পড়ে, যে আপনাকে কি অ্যারেস্ট করা হবে কি হবে না, আপনি কি মনে করছেন, অ্যারেস্ট করলে কি মানে আপনার কি মনে হয়? আমি বললাম আপনি যদি মনে করেন তাহলে অ্যারেস্ট করতে পারেন, তবে আমার যদি ইয়ে শোনেন তাহলে চোর ডাকাত খুনি নই, যোগ্য হয়ে আজকে পথে এসেছি, তাই অ্যারেস্ট করার কোনো জায়গা আছে বলে আমার মনে হয় না।
আজকের মতো আগামী দিনেও কি আপনি সহযোগিতা করবেন তো?
মানে অ্যারেস্ট করা হবে কি হবে না সেই নিয়ে আপনাকে জিজ্ঞেস করছে।
হ্যাঁ, ওনাদের কোয়েশ্চেন ছিল যে অ্যারেস্ট করলে মানে করা হবে কি হবে না, বা অ্যারেস্ট করলে কি মনে হয় যে করা উচিত কি উচিত নয়, এই প্রশ্নের উত্তর আমি এটাই দিয়েছি।
দাঙ্গা নিয়ে যে ইয়েটা ছিল আপনার বিরুদ্ধে, যে এফআইআরটা করা হয়েছে স্বতঃপ্রণোদিত, সেটা নিয়ে কোনো প্রশ্ন করেছেন?
হ্যাঁ, অবশ্যই বলেছেন যে আপনি গেট ভাঙার যে ভিডিও আছে সেই সময় কোথায় ছিলেন। আমি বলেছি যে দেখুন আপনি ভিডিও খতিয়ে দেখতে পারেন, গেটে আমি উঠেছিলাম, উঠে আমি সবাইকে শান্ত করাচ্ছিলাম, তারপরে একবার বলেছি আমরা জিতবই, আমরা জিতবই, আমরা জিতবই, তারপরে আমাকে আর গেটের ওখানে দেখতে পাবেন না। আর কোনো রকম হিংসার ঘটনায় আপনি ভিডিও ফুটেজ দেখতে পারেন, কোথাও দেখতে পাবেন না।
মানে এই জিজ্ঞাসাবাদ কি আপনাদের আন্দোলনটাকে থামানোর একটা চেষ্টা?
দেখুন, একটা প্রোটোকল হতে পারে ওনাদের তরফ থেকে, তবে আন্দোলনকে প্রতিহত করার জন্য যদি হয়ে থাকে তাহলে ওটা বড় ভুল। আন্দোলন কখনো জিজ্ঞাসাবাদের মাধ্যমে থামানো যায় না, কারণ হিংসার সাথে ছিলাম না, এটা একদম পরিষ্কার, ওই জন্যেই মুখোমুখি হয়েছি, নির্ভীকভাবে উত্তর দিয়েছি। এটাও বলে এসেছি আপনি কোনো ভিডিও ফুটেজ দেখাতেও পারবেন না যেখানে আমি হিংসায় জড়িত ছিলাম।
ঠিক।
রাকেশ কিছু বলতে চাইছেন, একটু শুনে নেব।
বিকাশ ভবনের যা ঘটনা আমাদের সঙ্গে হয়েছে তা নিন্দনীয়। এর প্রতিবাদে 16 তারিখে আমরা কালা দিবস, ভিক্ষা দিবস পালন করেছিলাম এবং সেখানে আমাদের স্পষ্ট বার্তা ছিল শুধুমাত্র এই আন্দোলন আমাদের চাকরি বাঁচানোর আন্দোলন না, বাংলা শিক্ষা বাঁচানোর আন্দোলন। সেখানে আমরা জনসাধারণ থেকে শুরু করে সকলকে ডাক দিয়েছিলাম। আমরা বলেছিলাম কোনো রাজনৈতিক দল, ব্যক্তি যদি ঝান্ডা বাদ দিয়ে আসেন তারা আসতে পারেন। সেখানে শুভেন্দুবাবু থেকে শুরু করে শতরূপদা সকলেই এসেছিলেন। এবং আপনাকে বলে দিই, বিজেপির যারা কথা বলছেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যেই সময়কালে হয়েছিল সে সময় এই প্রতিষ্ঠানের একটা বড় অংশ জুড়ে শুভেন্দুবাবু ছিলেন। অর্থাৎ আমাদের নিয়ে রাজনীতি করবেন না, আমরা শিক্ষক, আমরা চাকরি বাঁচানোর লড়াই এসেছি। যদি আমাদের বাঁচানোর জন্য আপনারা সর্বদলীয় বৈঠক ডেকে আইনতভাবে কিভাবে আমাদের সাহায্য করতে পারেন সে কথা কাজ করতে পারেন তাহলে করুন, বাদবাকি রাজনীতি আপনারা স্টুডিওর বাইরে গিয়ে করবেন। এবং আরেকটা সহজ কথা, এখানে যদি গঠনমূলক কোনো আলোচনা হয় আমাদের বাঁচানোর জন্য, কারণ আপনারা সকলেই নিরাপদ, নিরাপদ জায়গায় থেকে আলোচনা করা যায়, মূল্যায়ন করা যায়। আমাদের জীবন অস্বস্তির মুখে, এখানে কিন্তু আমরা মূল্যায়ন আলোচনা করতে পারি না। আমাদের ভুল হতে পারে সেটা আমরা মানতে পারি, কিন্তু মানতে হবে আমাদের চাকরি আমরা আমাদের নিজের দোষে যায়নি, 17 রকম জালিয়াতি হয়েছে, আমাদের ব্যক্তিগত কোনো দুর্নীতি প্রমাণিত হয়নি, শুধুমাত্র সন্দেহের বসে আমাদের চাকরি গেছে। আগে হয় আমাদের ব্যক্তিগত দুর্নীতি প্রমাণ করতে হবে সিবিআইকে, বাক কমিটিকে বা সুপ্রিম কোর্টকে, যে পারবে তাক আমি চাকরি থেকে নিজে বরখাস্ত করে দেবো। যদি না হয় তাহলে অন্যের দোষে আমার চাকরি যেতে পারে না। এখানে রাজনীতি করবেন না, এই কথাটা আমি স্পষ্ট করছি। আপনারা আমাদের জন্য যদি চিন্তা ভাবনা করে থাকেন, সেটা তৃণমূল, বিজেপি, সিপিএম, আপনারা সর্বদলীয় বৈঠক ডেকে আপনারা আইনত সেটা ব্যবস্থা করুন, আমাদের কিভাবে রক্ষা করতে পারবেন। বাদ বাকি রাজনীতি আমরা এখানে রুখে দেবো। এই বাংলার মানুষ সকলকে দেখছে কার কি বিবৃতি। আমি নাম ধরে ধরে বলতে পারি, বিকাশবাবু বলেছেন যে খারাপ মেশিন থেকে খারাপ প্রোডাক্ট বেরোবে, মানে তিনি বলতে চাইছেন এই প্যানেল দুর্নীতিগ্রস্ত, মানে এই প্যানেলে যারা আছে সকলেই দুর্নীতিগ্রস্ত, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করি। তারপরে শুভেন্দুবাবু বলেছিলেন যে 8 ফিট লম্বা, আমরা তারও প্রতিবাদ করেছি। এবং তৃণমূলে যারা যারা খারাপ কথা বলেছেন প্রতিবাদ করছি আমরা, এখানে আমরা রাজনীতি করিনি। আর পক্ষ, আমি বলে দিচ্ছি, এই যে চাকরিহারা শিক্ষকেরা আন্দোলন করছেন, এখানে দুটো পক্ষ আছে। এক পক্ষ হচ্ছে টেন্টেড, যারা প্রমাণিত অযোগ্য, আর আমরা হচ্ছি প্রমাণিত অযোগ্য নই। তাহলে আমরা শুধুমাত্র যারা not specifically found to be tainted, মানে আনটেইন্টেড, আমাদের সকলের অধিকার আছে আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে আইন লড়াই করা। তাই আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ পুরোপুরি অরাজনৈতিক দল, এই আপনার মাধ্যমে আমি জানিয়ে দিলাম, এখানে কেউ রাজনীতির দাগ দেবেন না। অনুগ্রহ করে আমাদের যদি বাঁচাতে পারেন বাঁচাবেন। আর পরীক্ষার কথা আপনারা বলছেন অনেকেই, পরীক্ষা আমরা কি করে দেব? আজকে 10 বছর আগে আমি প্রিপারেশন নিয়েছিলাম পরীক্ষার, এখন আমার দুটো বাচ্চা, আমাদের মধ্যে অনেকে ক্যান্সার আক্রান্ত, একটা দিদির ব্রেন স্ট্রোক, অনেকে লোনের বোঝা, বাড়ির সিঙ্গেল আর্নিং। আমার দুটো বাচ্চাকে আমি সামলাবো কখন, পড়াবো কখন? আরেকটা কথা, আমি 9, 10, 11, 12 স্কুলে 7 বছর ধরে পড়াই, আমার সিলেবাস সেখানে, কিন্তু এই পরীক্ষা হয় গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি লেভেলে। একটা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে 3 + 2 5 বছর সময় লাগে। সেই সিলেবাসের উপর ভিত্তি করে নিয়োগ নির্ণায়ক পরীক্ষা হয়। তাহলে এবছরের মধ্যে মাত্র 5-6 মাসের মধ্যে কি করে সেটা আমরা আমরা জানতাম না আমাদের চাকরি চলে যাবে। এই কেসটা যখন প্রথম শুরু হয়, এই কেসটা শুরু হয়েছিল বঞ্চিত বনাম অযোগ্য। আমরা গেছিলাম হাইকোর্টে, আমাদের সেখানে কেস বলা হয়েছিল যে না, তোমাদের কোনো ব্যাপার নেই, এখানে যারা দুর্নীতি হয়েছে তারা বেরিয়ে গিয়ে যারা যোগ্য কিন্তু বঞ্চিত ওরা ঢুকবে। কিন্তু দেখলাম কি চাল কাকড় না বাঁচতে পেরে আমাদের সকলকেই বিসর্জন দেওয়া হলো। তার দায়ভার আমরা নেব কেন? হয় তদন্ত করা হোক, পুনরায় সসম্মানে আমাদের চাকরি বহাল করা হোক, আর যদি তা না হয়, যদি নোটিফিকেশন হয়, পরীক্ষা হয়, সেই পরীক্ষায় আমরা বসবো না। কেন বসবো না? তার যথেষ্ট কারণ আছে আমাদের কাছে। তাহলে 5 বছর পরে পরীক্ষা নেওয়া হোক। যে সিলেবাস আমরা গ্র্যাজুয়েশনে 3 বছর, মাস্টার ডিগ্রি 2 বছর করেছি এবং যার ভিত্তিতে আমরা পরীক্ষা দিয়েছি, সেই যোগ্যতা অর্জন করতে আমাদের 5 বছর সময় লেগেছে। তাহলে আমাদের 5 বছর পুনরায় দেওয়া হোক এবং আমার পরিবারের, আমার মতো সমস্ত সহযোদ্ধাদের পরিবারের দায়িত্ব এই গভর্নমেন্টকে নিতে হবে, এই প্রশাসনকে নিতে হবে বা কোর্টকে নিতে হবে। আর একটা জিনিস আপনারা খেয়াল করুন, আমরা কেন পরীক্ষা দেব না? এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছে কে? এসএসসি করেছে। এই পরীক্ষার দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? এসএসসি কে দেওয়া হয়েছে। তাহলে আমরা কি করে এসএসসি কে ভরসা করব? এটা তো সুপ্রিম কোর্ট কোনো নিরপেক্ষ কমিটি গঠন করে তাকে পরীক্ষা নেওয়ার কথা বলতে পারতো, যেখানে আমাদের ভরসা থাকতো। আমরা আবার পড়াশোনা করলাম, আবার পরীক্ষা দিলাম, সেখানে যাবার দুর্নীতি হবে না এবং আবার এখান থেকে কেউ পরে বিজেপিতে গিয়ে তার সেই প্যানেল ক্যান্সেলের কেস করবে না, আবার 5 বছর পরে এই প্যানেল ক্যান্সেল হবে না। আমরা সারা জীবন কি এই ট্রেন নিয়ে চলবো নাকি? এটা তো কখনো হতে পারে না। আর সব থেকে বড় কথা মানবতাবাদ। আমাদের বিরুদ্ধে সহজ কথা, হয় আমাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করুক অথবা আমাদের সসম্মানে চাকরি।
একেবারে রাকেশ আলমের মতো আরো যারা চাকরি হারারা রয়েছেন তাদের দাবি একদম স্পষ্ট, দুর্নীতি প্রমাণ করুন নয়তো চাকরি ফেরত দিন, একদম স্পষ্ট দাবি নিয়ে তারা আন্দোলন করছেন। তবে আমি পার্থপ্রতিম তার কাছে, পার্থপ্রতিম তার রাকেশ একেবারে যে কথাটা বললেন যে এই এসএসসি তো আবার চাকরির পরীক্ষাটা নেবে, তাদের উপর সেই এসএসসির উপর।